My city's gonna tell you the tale. Everyone was left in the veil. My time won't come to an end. Take a look around, it's a war zone. The damage is already done. Take a look around, it's a war.
Hey guys, good morning, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সবাই ভালো আছেন। Welcome to my new vlogs. তো গাইস, আজকের ভিডিও স্টার্ট হইতাছে ৯ নাম্বার রোজার সিহরি খাইলাম মাত্র। মুরসালিন দেন খায়া দাওয়া শুয়ে পড়ছে। আর ওর কিন্তু আর রোজা হইবার একটা আর গেছে 10টা করার পরে তুই শুক্রবার করে রাখবি, কারণ ওর শরীরে কিচ্ছু নাই ভাই, পুরো শুকায় কাঠ হয়ে গেছে গা। এমনিতে আগের থেকে চিকন, এখন মনে করেন যে আরো রোজা থাইকা না খায় না খায় আরো মনে করেন যে চিকন হয়ে গেছে গা। আজকে একটু ফাস্ট ফাস্ট উঠছি আর কি ঘুম থেকে, নামাজ কালাম শেষ করে আইসা যাইতে পারবো আমার অফিসে ভাই, 6টার থেকে ডিউটি বসতেছে নি। তা হইতেছে আপনাদের নামাজ কালাম শেষ করে আইসা, নামাজ কালাম শেষ করে মাত্রই আসলাম। এখন আমার বাইরান লাগবো। অলরেডি 5:30 বাজে গেছে, ডিউটি 6টার থেকে আধা ঘন্টা তো লাগবেই, রিল্যাক্স একটু হাইটে হাইটে যাই। আর মোরসালিন দেখেন গেম খেলে।
Take a look around, it's a war zone. The damage is already done.
তো গাইস, আমরা আইসা পড়ছি অফিসের ভিতরে। আর সকালবেলা উঠে একটা মিছা কথা বললাম, সিকিউরিটি কইতাছে মোবাইল আছে, আমি কই না, চেক দিয়া পায় না, বুঝছস কিরকম গাইস। এখন যাই আগে যা ড্রেস চেঞ্জ করি, কইরা তারপর আপনাকে আবার দেখা যাইতেছে। তো গাইস, ড্রেস চেঞ্জ করে কাজও করা অলরেডি শেষ। আমাকে 2 ঘন্টা কাজ করলাম টানা। একটু আইলাম বাইরে, বাড়িতে একটু ঘুরে ফিরে আহি, বুঝতেছি না তো 2 ঘন্টা টানা কাজ করছি। এমনিতে আমি বাইরে আহি না, খুব কম আহি। অফিসটা যখন ছুড়ে হইব তখন আপনাগুলো দেখা হইব। এখন আর ভিডিও করতেছি না, কারণ অবশ্যই তো জানি আমি ভিডিও করা নিষেধ, মানে ফোনে আনা নিষেধ, তারপরেও মাঝে মাঝে চুরি চামারি করে করি আর কি। দেখা হইতেছে আপনাগুলোকে অফিস থেকে বাইরে আনার পরে। তো গাইস, বাইরে পড়ছে অফিস থেকে, আসাদুল ভাই পুরা খেপা। এই যে রহিম রুল এখনো বাইরে নাই, আর একটু লেটে সম্ভবত বাইরে হবো। ভাই আজকে পুরাপুরি ক্লান্ত, যা খাওয়ার হতো না পুরা মানে পুরাপুরি ক্লান্ত।
একবারে ভাই
মেশিন চালাচ্ছে এখন।
হ্যাঁ, মেশিন চলে তাইলাম।
যাওয়ার সময় মোটরসাইকেল নিয়ে যেতে হইব, তো এই আর কিছু না হয় না হয় আপনাকে পরে জানা দিচ্ছে রুহুল আগা হোক।
রুল আসবে নাকি?
তো গাইস, রুল কিন্তু বাইরে আছে, ঠিক আছে। এত লেট কি লেগা ভাই?
আরে করে নাই রে, লিখন ভাইয়ের সাথে দেখা করলাম।
লিখন বেলা দেরি দেখা করলেন, লেগে লেট হইছে।
একটু কাজ আছিল লিখন ভাইয়ের সাথে। কয়টা না প্রশ্ন করক বন্ধু।
ও my goodness. ঠিক আছে গাইস, এনে দেখি কিছু না হয় কিছুক্ষণ পরে যাবো, কারণ আমি পুরোপুরি ক্লান্ত। আপনার কি অবস্থা? হেলা রোজা থাকে না ভাই?
আর কইও না ভাই।
রোজা থাকে না কি লেগা বুঝি না। রহিম একটা মানুষ সবগুলো রোজা করতেছে, আপনি কি করতেছেন? রোজা শেষ হলে রোজা থাকবেন? আগে যাই এখন যা মোটরসাইকেল নেই নিয়ে তারপর।
ভালো হয়ে গেছে।
Take a look around, it's a war zone. The damage is already done.
তো গাইস, ফাইনালি আইসা পড়ছি বাসায়। খুবই মানে খুবই ক্লান্ত, আমারও একই অবস্থা, মোরসালিনেরও সেম অবস্থা, যা করার মতো না। নাই গো ভাইয়া, আজকে কি সেই পরিমাণে রোজা লাগছে? হ্যাঁ, ওই গোসল দেয় নাই, আমিও গোসল দেই নাই, দুইজন এখন গোসল মোসল দিই। আর মামা কিন্তু গাড়ি নিয়ে যায় নাই, কারণ আজকাল গাড়ি ঠিক করতে হইব, গাড়ি প্রপারলি ভাবে নষ্ট।
আমার গলাটা কথাই বেরাইতেছে না, গোসল দিয়ে দিব একটা ঘুম, ঘুম পাড়া শেষ হইলে তারপরে আপনাগুলো দেখা হইব। তো গাইস ফাইনালি আসরের নামাজ কালাম শেষ করে আসলাম, আর গাড়িটা বাইর করলাম যে গাড়ি কি সমস্যা হয়েছে এটা আগে দেখি, কারণ এখন পর্যন্ত আমি দেখি নাই। মামা তো কইতে স্টার্ট নিতেছে না, আর কালকে তো দেখছি ওই দিক দিয়ে তেল পড়তেছে। এখন তেলের লাইন অন করে দেখি আগে আমি ট্রাই করে স্টার্ট নিতে নেয় কিনা। আর পোলাপান দেখেন আলের দেন কর্তৃক বল খেলতেছে মুরসালিন কু ওদিকে গাড়িটা স্টার্ট নেয় নাকি আবার হইতেছে মনে করেন যে কিনা, কারণ যেহেতু আপনার
রুমে খেলে রুমে জানো ভাই, কারণ কারেন্ট নেই স্টার্ট।
কালকা মামা চেষ্টা করছে আর কি স্টার্ট করার, আর মুরসালিন বল বাই করতেছে, ওই খেলবো
আমরাও খেলবো গাইস।
ওদিকে স্টার্ট নাকি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও গাইস এই দেখেন স্টার্ট হবো।
গাড়িতে চার্জই নাই,
ইয়ের চার্জ নাই বলবো মারেন কি? ও গাইস স্টার্ট হয়ে গেছে।
আমি কিন্তু এক কিকে স্টার্ট দিলাইছি, কারণ মামা পারে নাই, মামা পারে নাই, আমি কিন্তু এক কিকে স্টার্ট দেখতেছে। গাড়ি কিন্তু তেলের লাইন অফ, প্লাগ প্লাগ হালকা পাতলা পরিষ্কার টরিষ্কার করলে ঝামেলা করো তুমি, হ্যাঁ ঝামেলা করো ইয়াকুব।
আরে যে আমাদের
আমি দেখি আগে, বর্তমানে গাড়িতে কোনো প্রয়োজন নাই, মামা কইতেছে গাড়ি স্টার্ট নিতেছিল না, কিন্তু আমি আমার কাছে তো স্টার্ট নিয়ে নিছে। আর আমি দেখি আগে হালকা পাতলা পরিষ্কার মরিষ্কার কইরা গাড়ি এমনি রাখে দেই। আর মনে করেন যে ওই দিক দিয়ে কালকা যে দিক দিয়ে দেখলাম আর কি তেল পড়তেছে, ওই দিক দিয়ে তেল পড়ে কিনা, আর ওই দিক দিয়ে কেল লেগে তেল পড়ছে, এটা আগে দেখি আগে। খারাপ ঠিক আছে, এখন আগে তেল লাইন অন করে দেখি আগে ওই দিক দিয়ে তেল পড়ে কিনা। খারাপ তেলের লাইনটা অন, ও মা শক্ত তেল লাইন কিন্তু অনেক আছে, মানে ওটা সোজা করে দিছি।
ও এত শক্ত হলে হয়
এখন আগে দেখতে হবে দিক দিয়ে তেলটা পড়ে কিনা।
রিজার্ভ দিয়ে তারপরে না ভাই
রিজার্ভ না রে ভাই, এটা কি জানি, ঠিক আছে এই দিক দিয়ে কালকা তেল পড়ছে, মাথা মতো নষ্ট।
সমস্যা না।
এটা কি আর কি, আমি আগে খুলি, হ্যাঁ এটা খুললে কিটটা খুললে তাহলে বোঝা যাবে আসলে এটা কি। কালকে কিন্তু গাড়ি মামা ঠেলে নিয়ে এসে, আর আজকে আমার কাছে এক কিকে স্টার্ট। এখন দেখি আগে আরেকবার ট্রাই করা, যদি সমস্যা হয় আর কি তাহলে কিক মিক খুলে একটু মশা মাসা এমনিতে দেওয়া লাগবো। আমি দেখি আরেকবার ট্রাই করে।
ওকে।
গাড়িতে চার্জ নাই,
ও গাইস এক কিক স্টার্ট।
এক কিকে স্টার্ট হইতাছে আর কি। এখন কিন্তু এক কিকে স্টার্ট হইতেছে, মানে অত কিক দেওয়া লাগতেছে না, অত মনে হয় প্রবলেম হইতাছে না। কিন্তু মামার কাছে যখন আসছিল আর কি তখন কিন্তু সমস্যাটা হইছে। আমি দেখি আগে খুলা কিছু নয় না হয়, কারণ তেল নাই। খরগোশ আইছে দেখেন,
সেই যেখানে আমরা ধরে নিয়ে এসেছি। আমি আমি মুরসালিন
ঠিক আছে না? হ্যাঁ
আমি ধরছিলাম থেকে।
হলিতে আমরা দাবা দিছি আর মুরসালিন ধরছে।
ওদিকে ধরছে, খরগোশ অনেক কিউট আছে,
হ্যাঁ, অনেক কিউট।
হ্যাঁ সুন্দরী আছে।
উড়ো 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 উড়ো।
উড়ো উড়ো উড়ো।
হ্যাঁ হ্যাঁ, পাতাও খাই।
এই নে খা।
ও না, এগুলা পাতা খায় না।
খাই খাই, দেখাইছি।
কিছুক্ষণ আগে গাড়ি স্টার্ট নিল, এখন আবার স্টার্ট নিতেছেন। এই গাড়ির সমস্যা এটা, ঠিক আছে? মানে আপনি এটা নিয়ে এমন রিক্সে পড়ে যাবেন, যদি কোনো জায়গায় যান দূরে কোনো জায়গায়, তাহলে কাম সারছে। আরে পিছিয়ে কিন্তু আমাদের অনেক ডরাই, ডরা কি লেগে আমার দেখে কাও, আরে আমার দিকে তাকাই হই না, যত জায়গায় আমার দিকে তাকাই হই না।
গাইস
খরগোশ নিয়ে কি শুরু করছে ভাই?
এখন আছে আমার কাছে।
আহা দিয়া হ, যার খরগোশ হারে দিয়া হ। ঠিক আছে গাইস, দেখি আগে কিছু নয় না হয় পরে জানাই দিমুনি। তখন এক কিকে স্টার্ট নিচ্ছে দেখছেন, এখন এতবার কিক দিতেছে তারপর স্টার্ট নিতেছে না, গাড়ির সমস্যা এটা। আবার এই যে দেখেন মোবাইল পড়তেছে কেমনে, এই যে দেখেন টুপ টুপ করে পড়তেছে। ভাই আমি এটা বুঝলাম না ভাই, এয়ার ফিল্টারে কেমনে তেল পড়ে, আমার কথা হইতেছে এটা। আর কিন্তু এই যে এটাতে তেল পড়ছে, এই যে এটা আমি যেটা খুলছিলাম দেখেন, এটা কিন্তু এয়ার ফিল্টার গাইস। এয়ার ফিল্টারতে কেমনে তেল পড়ে আমার মাথা মতো নষ্ট এখন। এটার ভিতরে যে কি প্রবলেম হয়েছে জানেন, এখন কিন্তু এই যে দুই এক ফোঁটা করে বাইরে যাচ্ছে। এই যে এয়ার ফিল্টার এখন খুলে দেখা লাগবে যে এটার ভিতরে আসলে কি অবস্থা। কয়েকদিন আগে এগুলো সবকিছু চেঞ্জ করছি আমরা, তারপরে এই সিন এখন হয়ে রয়েছে। আর গাড়ির ভিতরে ময়লা দেখে মাথা নষ্ট। আর কার্পোরেটর দিয়ে ময়লা দেখছেন, সম্ভবত কার্পোরেটর তো জাম, কার্পোরেটরের ভিতরে তো ময়লা জমছেই, কিন্তু এখন মানে এয়ার ফিল্টার খুলে লাইছি। আমি জানতাম এটা এয়ার ফিল্টার, রাতের বেলা তো বুঝতে পারি নাই। এটা দেখেন এদিক দিয়ে বিচছে, ঠিক আছে, এদিক দিয়ে যে ভিজা ভিজা দেখা যায়, এদিক দিয়ে ভিজা কালকা চুয়া চুয়া তেল পড়ছে, কারণ কার্পোরেটর পুরোপুরি জাম, এর লেগে মনে হয় তেলটা এদিক দিয়ে বাইরে এদিক দিয়ে এই দিক দিয়ে পড়ছে। আর যখন হুন্ডাটা আমি স্টার্ট করছি ওই দিক দিয়ে ওই সময় একটু পিক আপটা বাইরাইলে তাহলে এই সিনটা হইতো না, তাহলে এখন আবার গাড়িটা স্টার্ট নিত। ইফতারের সময় হয়ে যেতেছে ওয়েদার দেখেন গাইস। তো গাইস অনেকক্ষণ চেষ্টা পরে গাড়ি কিন্তু স্টার্ট হইছে, ঠিক আছে। কারণ কোল্ড স্টার্ট করে রাখি আগে 4-5 মিনিট, গাড়ি কিন্তু সবকিছু খুলে লাইছি। এখন মনে করেন যে কি আর করা যাবে গাইস, গাড়ির পুরো অবস্থা খারাপ। কার্বোরেটর খুলি নাই, কার্বোরেটর খোলার আগে আমি গাড়ি স্টার্ট নিয়ে নিছি, মানে স্টার্ট করে লাইছি আমি।
আল্লাহ আমি বাঁচবো ভালো।
কারণ গাড়ি অনেকক্ষণ ধরে পিক আপ বাইরে ঘুরে একটু গরম গরম করে লাইছি। এখন কোল্ড স্টার্ট থাকার পরে ইফতার শেষে তারপরে গাড়িটা ওয়াশ মাস করে নিয়ে আমু। কারণ আপাতত এমনি চলুক, শুক্রবার গাড়ি ফুল সার্ভিসিং করুম নি। তো গাইস আমাকে ইফতার কিন্তু মোটামুটি কমপ্লিট, আর গাড়ি মোটামুটি রেডি বলতে কি ঠিকঠাক হয়ে গেছে প্রায়, যেটুকু ঠিক করছে মানে স্টার্ট করার কথা। প্রথম স্টার্ট ছিল, পরে আবার বন্ধ হয়ে গেছিলো, পরে আবার স্টার্ট করছে। এখন গাড়িটা ওয়াশ দিব ইফতার শেষে। আমাকে ইফতারি আইটেম প্রতিদিনই সেমি, শসা, টমেটো, গাজর, বুট, বুন্দা, বেগুনি, চানাচুর, খেজুর এগুলাই। আর আজান দিতে মোটামুটি আর 2-3 মিনিট আছে, আজান দিলে ইফতার শেষ করে আপনাগুলো দেওয়া হইব আবার। তো গাইস আজান দিয়ে দিছে, আমি খেজুর মুখে দিয়ে দিছি। 9টা রোজা কমপ্লিট, আমারও মুরসালিনের আম্মুরও। আপনারা কে কয়টা রোজা করছেন কমেন্টে জানাইবেন। দেখা হইতেছে ইফতার শেষে।